লাহী ওয়া বারাকাতু প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন আমরা এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ এমপিওভুক্ত ভুক্ত একটা শতবাগ উৎসব পাতা সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা প্রদানের দাবিতে জাতীয় প্রস্তাবে 12 ফেব্রুয়ারি থেকে আমরা টানা 25 দিন আন্দোলন করেছি আন্দোলনের ফলশ্রুতিতে বিদায়ী শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ মহোদয় তার বিদায়ী প্রেস ব্রিফিং তিনি আগামী ঈদুল আজহা থেকে আমাদের উৎসব ভাতা বৃদ্ধি এবং সম্পূর্ণ বাজেট থেকে এবং আগামী বাজেট থেকে আমাদের বাড়ি ভাড়া মেডিকেল ভাতা বৃত্তি এবং আমাদের জন্য নতুন একটি শ্রান্তি বিনোদন ভাতা তিনি সংযোজনের ঘোষণা দিয়েছিলেন আপনারা সবাই জানেন সেই ঘোষণা প্রেক্ষিতে আমরা জাতীয় প্রেস ক্লাবের মৌলানা আকরাম খা হলে আর সংবাদ সম্মেলন করে তার ঘোষণাকে আমরা প্রজ্ঞাপন মনে করে নিয়ে আমরা আমাদের আন্দোলনটিকে স্থগিত করে আমরা চলে গিয়েছিলাম আমরা এরপরে আমাদের জায়গা থেকে মিনিস্ট্রিতে বিভিন্নভাবে আমরা তৎপরতা চালিয়েছি যাতে করে প্রতি উপদেষ্টা মহোদয়ের ঘোষণা অনুযায়ী আমাদের প্রজ্ঞাপন জারি হয় আপনারা আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন আজকে আমরা সারাটা দিন সকাল থেকে শুধুমাত্র এমপি শিক্ষকদের যে ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপনের ব্যাপারে আমরা কাজ করেছি আমরা একেবারে সকালে পরিকল্পনা মন্ত্রণে গিয়েছিলাম ওখানে উপদেষ্টা মহোদয়কে পাইনি আমরা একটা আবেদন ওখানে সাবমিট করেছি পরিকল্পনা সচিব মহোদয় ওখানে গিয়েছিলাম ওখানে তার পিএসের সাথে আমরা কথা বলেছি ওখানে আমরা একটা আবেদন সাবমিট করেছি এরপর আমরা শিক্ষা মন্ত্রণালয়ে এসেছি আমরা জাতীয়করণ প্রত্যাশী জুটে নেতৃবৃন্দ শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করে তাকে আমরা স্মরণ করিয়ে দিয়েছি যে বিদায় শিক্ষা উপদেষ্টা আমাদের বৃদ্ধির জন্য তিনি যে ঘোষণা দিয়েছিলেন এই ব্যাপারে মন্ত্রণালয় কী পদক্ষেপ নিয়েছে এই ব্যাপারে আমরা জানতে চেয়েছিলাম তিনি আমাদেরকে আমাদের উপদেষ্টা মহোদয় কী কী আশ্বাস দিয়েছেন এই ব্যাপারে পেপার কাটিংগুলো জমা দেওয়ার জন্য তিনি বলেছেন এবং বলেছেন উপদেষ্টা মহোদয়ের সাথে তিনি এই ব্যাপারে কথা বলে তিনি ব্যবস্থা গ্রহণ করবেন এরপরে আমরা আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের দুজন সচিবের কে কাছে আমরা আমাদের দুইটি আবেদন আমরা সাবমিট করেছি আবেদনগুলোতে আমরা আগামী পনেরোই মেয়ের মধ্যে আমাদের উৎসব পাতার প্রজ্ঞাপন সরকারি বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা সরকারি নিয়মে প্রদানের প্রজ্ঞাপন এবং শান্তি বিনোদনের প্রজ্ঞাপন জারির জন্য আমরা জুট দাবি জানিয়েছি এবং আমরা বলেছি এর মধ্যে যদি প্রজ্ঞাপন জারি না হয় আমরা এমপিভুক্ত শিক্ষকদেরকে সাথে নিয়ে জাতীয়করণ প্রত্যাশী জোট তীব্র আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে আমরা সর্বশেষ অর্থ মন্ত্রণালয়ে পদস্থ কর্মকর্তাদের সাথে আমরা ঘুরেছি আমাদেরকে বিভিন্ন সূত্র এটা নিশ্চিত করেছে আসন্ন ঈদুল আজহা থেকে এমপিভুক্ত শিক্ষকদের উৎসব বৃদ্ধি পেতে যাচ্ছে এবং আমাদের এমপিভুক্ত শিক্ষকরা এই বাইশ দিনের আন্দোলনের ফলশ্রুতিতে আগামী বৃত্তিকৃত উৎসব ভাতা পাবেন এটা আমাদেরকে নিশ্চিত করেছেন আমরা আশা করি বিশ্বাস করি খুব অল্প সময়ের মধ্যে উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারি হবে ইনশাআল্লাহ শিক্ষক কর্মচারী ভাই বোনেরা এবং বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা এবং শান্তিপূর্ণ এটি শিক্ষা মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত পাঠানো হয়নি এই ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রস্তাবনা যখন পাঠানো হবে অর্থ মন্ত্রণালয় এই ব্যাপারে তারা কাজ করবেন আমরা এখন কাজ শুরু করেছি যত দ্রুত সম্ভব যাতে আমাদের শতভাগ উৎসব পাতা বা উৎসব পাতা বৃদ্ধির প্রজ্ঞাপনটি জারি হয় এবং আমরা কাজ করছি যাতে বাড়ি ভাড়া মেডিকেল ভাতা এবং শান্তি বিনোদন ভাতার প্রজ্ঞাপন জারির লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয় যাতে প্রস্তাব পাঠানো হয় এই লক্ষ্যে আমরা কাজ করেছি আমরা আপনাদেরকে এটুকু বলতে চাই জাতীয়করণ প্রত্যাশী ইনস্টিটিউট প্রতিষ্ঠালগ্ন থেকে নিরলসভাবে আপনাদের দাবি দাওয়া নিয়ে মাঠে ঘাটে এবং মন্ত্রণালয়ে ধারাবাহিকভাবে কাজ করেছে আমরা একবার অনেস্টি বলতে চাই আজকে আমরা যারা আমাদের সেখানে উপস্থিত আছেন আমার আপ মহোদয় এখানে আছেন অতক কমিউনিটি স্যার আব্দুল আইসিতি কি আছেন আবু তালেব সোয়াব আছেন আমাদের হাবিবুল্লাহ রাজু স্যার আছেন আমাদের তুফাইল স্যার আছেন আমাদের রদুল রদুল স্যার আছেন এবং রফিকুল ইসলাম স্যার সহ যারা আছেন আমরা শুধুমাত্র আপনাদের এই ভাতা গুলো বৃদ্ধির প্রস্তাব জন্য কাজ করেছি আমরা আমাদের নিজেদের কোনো কাজ নিয়ে আজকে আসেনি আমরা আপনাদের কাছে এই পর্যন্ত বারবার পরীক্ষা দিয়েছি যে আমরা মাত্র আপনাদের আপনাদের বেতন ভাতা বৃদ্ধির জন্য আমরা কাজ করছি অন্য কোনো উদ্দেশ্যে আমরা কাজ করছি না সুতরাং আপনাদের কাছে অনুরোধ জানাতে চাই যে আপনারা এমপি এমপিভুক্ত শিক্ষা চার্থীগণ প্রত্যাশী জোটের হাতকে শক্তিশালী করুন আমরা প্রতিটি জেলা এবং উপজেলায় আমরা কমিটি ঘোষণা করার জন্য আমরা ইতিমধ্যে আমরা আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করুন আমরা যদি সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় কমিটি গঠন করে আমার আমরা যদি জুটকে শক্তিশালী করতে পারি আগামী দিনে ইনশাল্লাহ আরো বড় রকমের অর্জন এমপি উক্ত শিক্ষার জাতীয় প্রত্যাশী জুটের মাধ্যমে আপনাদের অর্জিত হবে ইনশাল্লাহ আপনাদেরকে বলতে চাই আমরা যে আন্দোলনটা শুরু করেছিলাম এখানে শিক্ষকরা এসেছেন কিন্তু উপস্থিতি আসলে কাঙ্ক্ষিত ছিল না যদি ভালো উপস্থিতি হতো আজকে হয়তো প্রজ্ঞাপনটা হয়তো আরো আরো অনেক বেশি প্রাপ্তি নিয়ে হয়তো আমাদের প্রজ্ঞাপনটা জারি হতো এরপর আমরা খুশি এবং আলহামদুলিল্লাহ যে আমাদের এই হার না মানা বাইশ দিনের আন্দোলনের প্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় উদ্যোগ নিয়েছে এবং অল্প সময়ের মধ্যে আমাদের উৎসবতা বৃত্তির প্রজ্ঞাপন জারি হবে ইনশাআল্লাহ আপনাদেরকে বলব যে আপনারা জাতীয় গণ প্রত্যাশী জুটের উপর আগামী অতীতে আপনারা ভরসা করেছেন আগামী দিনে ভরসা করবেন আমরা আপনাদেরকে নিয়ে আপনাদের দাবি দেওয়াগুলো আমরা ইনশাল্লাহ পর্যায়ক্রমে যেরকম বৈষম্যগুলো আছে আমরা ইনশাল্লাহ দূর করব। আপনারা জানেন দুই সালে আমরা বিশ দিন আন্দোলন করেন আজকে ফাইভ পার্সেন্ট ইনকিমেন্ট আপনারা পাচ্ছেন বৈশাখী পাতা পাচ্ছেন এটা কিন্তু আমাদের আন্দোলনের ফসল আমরা এই প্রেস ক্লাবের রাস্তায় নিজেরা ঘুরিয়েছি আমরা প্রেস রাস্তা ঝাড়ু দিয়েছি প্রেস ক্লাবে আমরা অসহনীয় পরিশ্রমের ফলে আজকে ছয় লক্ষাধিক শিক্ষক পরিবার আজকে কিন্তু আপনারা ফাইভ পার্সেন্ট ইনকিমেন্ট পাচ্ছেন আজকে বৈশাখী পাতা পাচ্ছেন এবং খুব অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আগামী ঈদুল আজহা থেকে আমরা আশা করি বিশ্বাস করি আপনারা ইনশাল্লাহ শতভাগ উচ্চ আপনাদের যে উচ্চ রয়েছে ইনশাল্লাহ বৃদ্ধি পাবে এইভাবে পর্যায়ক্রমে জাতীয়করণ প্রত্যাশী জুট এমপিভুক্ত শিক্ষকদের যত বৈষম্য রয়েছে একটা একটা করে সবগুলো থেকে আপনাদের জন্য আপনাদেরকে মুক্ত করার জন্য কাজ করবে এবং একটি বৈষম্যহীন এমপিভুক্ত শিক্ষা আপনার নিশ্চিত করে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ করা পর্যন্ত জাতীয়করণ প্রত্যাশী জুট তার আন্দোলন চালিয়ে যাবে ইনশাল্লাহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের যারা নেতৃবৃন্দ আছেন অল্প অল্প করে আপনাদের সাথে একটু কথা বলবেন এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি এন্টুক্ত শিক্ষা চার্থীগণ প্রত্যাশী টুটের সম্মানিত আহ আহ্বায়ক অধ্যক্ষ মারুদ্দ